কাউ কাউ কাউ, এই তোর এটুক বয়সে কি মাগার তোর প্রেম করার বয়স হয়েছে? তোর কি মাগার বিয়ার বয়স হয়েছে?
হ্যালো জান, কোথায়? তোমার না আজকে ঘুরতে যাওয়ার কথা?
জানেন আমি তো রিক্সা চালাচ্ছি, আজকে দেখা করতে পারবো না। আর হচ্ছে আমার কাছে টাকা নাই, প্যাসেঞ্জার আজকে কম, আহ, বাজার করবো এটাই আমার হচ্ছে না। তুমি এক কাজ করো, তুমি হচ্ছে
ও তাই, টাকা লাগবে? কত লাগবে?
এখনই পাঁচ হাজার টাকা পাঠাও। আহ, আমি কিছু কিনে তোমার সাথে দেখা করতে চাবো না। উম,
আচ্ছা আমি পাঠায় দিচ্ছি বিকাশে তাহলে। ঠিক আছে ঠিক আছে।
আমি রিক্সা গ্যারেজে রাইখা এখনই কেনাকাটা করে আসতেছি, তুমি এখনই টাকা পাঠাই দাও, তাহলে রিক্সা গ্যারেজে তুই আমি এখনই আসতেছি।
আচ্ছা আমি পাঠায় দিচ্ছি বিকাশে তাহলে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হ্যালো, কেমন আছো? ও, এ আমি তো মিটিং এ আছি, ইমার্জেন্সি মানে একটু দরকার আছে মিটিং এ। তো হচ্ছে আমার কাছে তো টাকা নাই, উম, বিকাশে তুমি এখনই পঞ্চাশ হাজার টাকা মেরে দাও।
ওকে, টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি এসে দেখা করো অফিস শেষ করে।
আচ্ছা রাখি।
রাখি তাহলে।
হ্যালো জান, কোথায় তুমি? দুই ঘন্টা হয়ে গেল পার্কে এসে আমি বসে আছি।
পার্কে ঢুকেছি, আহ, কিছুক্ষণ ওয়েট, আসতেছি।
আসো, আমি এখানে ওয়েট করতেছি। ওকে আচ্ছা।
এ জান চলে আসছি আমি।
আমার সাথে কোনো কথা নাই,
এ রাগ করো না, সরি, ভুল হয়েছে, সরি, কান ধরছি।
লাগবে না, যাও চলে যাও।
আরে আমার অনেক কাজ ছিল, বোঝে না।
কি কাজ ছিল তোমার?
আরে আমার রিক্সার যে বিয়ারিং ভেঙে গেছিল, ওটা ঠিক করে।
হ্যাঁ আমি আমি এখানে আসতে বললেই তোমার বিয়ারিং ভেঙে যায়, তোমার কাজ থাকে।
আরে সরি সরি, ভুল হয়েছে, সরি, এ কান ধরছে, সরি, ভুল হয়েছে আমার, এর থেকে আর হবে না।
ঠিক আছে, এবারকার মতো তোমারে ক্ষমা করে দিলাম। চলো একটু ঘুরে আসি ওদিক থেকে, চল। বাদ দিলে হয় না, কারণ তুমি ইয়াং আর রিক্সা চালাও, কেমন দেখায় না।
আরে কি করবো বলো, আমার তো পড়াশোনা করা হয় নাই, আর রিক্সা ছাড়া আমি আর কি করবো, আমার কোনো কাজ তো আর পাচ্ছি না, হয় না তো।
হুম।
একটু ফোন দেই। হ্যালো জান, তুমি কোথায়? একটু আসতে পারবা? অফিসে আসতে পারবা না? ওকে ঠিক আছে, আসতে হবে না, ভালো থেকো সোনা, খাওয়া দাওয়া করো ঠিক মতো, বাই।
সকালে কি খাওয়া দাওয়া করে আসছো?
হ্যাঁ খাওয়া দাওয়া করে আসছি, তুমি খাইছো?
হ্যাঁ আমি খাইয়ে এসেছি।
হুম, সত্যি?
সত্যি শুধু তোমার জন্য ওয়েট করতে করতে আমি নাজেহাল হয়ে পড়ছি।
তো ভালোই তো, আমার প্রতি ভালোবাসা।
তো বিয়ে করতেছো কবে বেবি? কতদিন আমি এইভাবে ঘোরাঘুরি করবো, লুকায় লুকায় দেখাশোনা করবো?
এই তো দেখা যাক করবো ইনশাল্লাহ।
তাই
হুম, একটা রিক্সা কিনবো, যেহেতু এটা আমার ভাড়াতে চলছে না।
তো ভাড়া চালা লাগবে কে? আমি তোমাকে চালাবো, সমস্যা কি? আমার কি বাপের কম আছে নাকি?
ও তাহলে তো ভালোই, সত্যি আমাকে দিবা?
অবশ্যই। তুমি রিক্সা চালা বাদ দাও, আর কবে বিয়ে করবো বিয়ের ডেট ফাইনাল করো, আর তোমার ফ্যামিলিতে কথাবার্তা বলো।
তুমি কি গান পারো?
পারি তো, শুনবা?
ও হ্যাঁ অবশ্যই শুনবো।
চোখের কাজল করিব গো তোমারে, চোখের কাজল করিব। আর পারি না, বাদ বাকি তুমি শোনো, বাসর ঘরে শোনাবো বিয়ের পরে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
শাওনের মতো লাগছে না আমার শাওন না?
কে?
ওকে মানে ও আমার বয়ফ্রেন্ড। তুমি কে?
তোমার ওই মেয়ে, তুমি কি বলো? তোমার বয়ফ্রেন্ড মানে? ও তো আমার বয়ফ্রেন্ড, তো তোমার হয় কিভাবে?
শাওন, ও কি বলে? ওই মেয়ে কি বলতেছে? ও নাকি তোমার বয়ফ্রেন্ড? তাহলে আমি কে বলো? আমি কে আর ওই বা কে?
আমি কে মানে? ওর সাথে আমার পাঁচ বছরের রিলেশন, আর এখন বলছে আমি কে? ওর পিছনে আমি লাখ লাখ টাকা খরচ করেছি।
টাকা গরম দেখাও। ও ওর পিছনে আমি লাখ লাখ টাকা খরচা আমিও করছি। শাওনকে জিজ্ঞাসা করো তো। এই শাওন, কিছু বলো না কে? বলতেছো না কেন বলো? শাওন, তুমি আমার সাথে এমন করতে পারলা? তুমি ওর সাথে রিলেশন করছো, ফিরে আবার আমার সাথে রিলেশন করতেছো, কিসের জন্য বলো? আমি কি তোমার পিছনে কম টাকা খরচা করছি বলো?
তুমি ওর সাথে রিলেশন করো, ওর সাথে আমার যায়, ওই কি আর আমি কি? দেখো তো, হ্যাঁ আমার লেভেলের সাথে ওর যায়, কার সাথে ব্যায়াম করো?
এই মেয়ে, কথাবার্তা ঠিক করে বলবা,
গাইয়ে বুঝ হ্যাঁ একটা
কথাবার্তা ভালো করে বলবা, ঠিক আছে? এই তুমি আমাকে কি বললা? অভদ্র? আমি বোরকা পরছি দেখে কি অভদ্র হয়ে গেলাম? তোমার মতো কি প্যান্ট আর টপ পরে আসছো দেখে কি লেভেল উঠে গেছো তুমি? হ্যাঁ, শাওন শুধু আমার, বুঝলা? তুমি ওকে নিয়ে বাড়াবাড়ি করবা না।
তোমার হয় কিভাবে? ওই আমার, তোমার হবে কেন?
না, ও আমার।
এ ঝামেলা করো না, আমি ঠিক করে দিচ্ছি। মানে আসলে
আসলে কি কি মানে তুমি আসলে একটা প্রতারক, তোমার নামে অনেক কমপ্লেন আছে আমার কাছে। তুমি একটা প্রতারক, তুমি মানুষকে ঠকাও, আর অনেকজনকে ঠকাইছো। তোমার না পিছনে আমি কত টাকা নষ্ট করছি, লাখ লাখ টাকা নষ্ট করছি। আর এখন শুনি তুমি ওর সাথে রিলেশনে আছো, আরো কত কত মেয়ের সাথে রিলেশনে আছো তুমি। কে এমন কেন? তোমার চরিত্র এত খারাপ কেন? হ্যাঁ
ও খারাপ আছে, আমার কাছে খারাপ থাক, তুমি এখান থেকে চলে যাও।
চলে যাবো, চলে যাবো, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি কি করবা? বেশি কথা বলে না, চুলের মুঠি ধরে এই যা, তুই কারেটাই কানবে আনগা, যা এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে, যা তুই কারেটাই কানবে আন।
তোর সাহস তো কম হয় নাই। হ্যাঁ তোর সাহস বেশি হয়েছে। তুই দাঁড়া, ওয়েট কর একটু, দেখ আমি কারে ডাইকে নিয়ে আসি, ওয়েট কর।
ও আমার, শুধুই আমার, যা এখান থেকে যা।
কর। এই তো বললাম থাকিস, যাইস না, ঠিক আছে?
হুম।
থাকিস, ওয়েট কর। ভাইয়া ভাইয়া আমি তাকে ভালোবাসি না, ও এইখানে আরেকটা মেয়ে নিয়ে ঘুরছে, ও আমার চুলের মুঠি ধরছে। আমি ওকে অনেক ভালোবাসি সবকে, তুমি আসো একটু।
এই কে মারছে আমার বোন রে?
এই কে মারছে রে আমার বোনের রে?
ওই মারছে আমারে, ওই আমার শাওনকে নিয়ে গেছে আমার কাছ থেকে কেড়ে। ওই বলে ওই নাকি ওর নাকি শাওন, শাওন হইছে আমার, ওর হয় কেমনে?
না, শাওন শুধুই আমার, ওর সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক।
সাত বছর রিলেশন তোমার হয় কিভাবে? হ্যাঁ, তোমার আগে থেকে আমি ওর সাথে রিলেশন করি। আমাকে মারছে, ও আমার চুলামুঠি ধরছে, আর আমার শাওনকে ও কেড়ে নিচ্ছে। ও সে ওকে আমি অনেক ভালোবাসি শাওনকে। ভাইয়া ও আমাকে গালি দিছে, ও আমাকে মারছে চুলা ধরে হাইরা, ও আমার শাওনকে কেড়ে নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। আমি শাওনকে অনেক ভালোবাসি,
তোর সাউন্ড কোনটা? তোর সাউন্ড এইটা তোর সাউন্ড।
ওইটা আমার শাওন।
এই হারামজাদি, এই এইটুকু একটা ছেলে রে মাগার তোরা দুইজন মানুষ ভালোবাসস, আর কোন ছেলে বেটি পালি না? কত নায়ক আছে, শাকিব খান আছে, আমির খান আছে। কাউ কাউ কাউ। এই তোর এটুক বয়সে কি মাগার তোর প্রেম করার বয়স হয়েছে? তোর কি মাগার বিয়ার বয়স হয়েছে? এই দুইটা ছেমরি, তুই একা পুরুষ, তোর তো মাগার মোছে অন্তর জ্বালায় নাই, তুই কি না আবার দুইটারে পটাই লাইছস? এই আমরা তো মাগার এক একটারও তো পটাইতে পারি না। এই চোদনা, তোর এইটুকু শরীরে মাগার তোরে মারুম কোন জায়গায়? এই কত মানুষে মাইরা মাগার বুড়িগঙ্গার নদীতে ফালাই দিছি, তুই আবার কই থেকে আইলি? তোর এই বয়সে মাগার মনে ভিতরে রং লেগে গেছে। এই তোরে মাগার মারুম নাকি তোরে আমি কাইটাই যে আমার মাগুর মাছে খাওয়াই দিমু? কি করুম তুই ক? কাউ কাউ। এই আমি তো মাগার সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি, সিস্টেম চালু করে আজকে মাগার এই জায়গায় আইছি। এই চোদনা, আমার যে চিনে নাই, আমি ওরে খাইছি।
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, বলেছে বলেছে
এই চোদনা, ভুল হইছে মানে কি এর ভুল? তোরে তো মাগার কাউ কাউ করু।
মাফ করে দেন।
ভাই ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন, ভাই ভুল হয়েছে, ভাই ভাই মাফ করে দেন, ভাই ভুল হয়ে গেছে, ভাই মাফ করে দেন, আর এরকম হবে না।
এই তোকে কি এর মাপ? এই কি এর মাপ? এই বল কি কর?
মাফ করে দাও, ক্ষমা চাইতাছে।
এই ফকিরনির পোলা, এই ফকিরনির পোলা, চল বোন চলে যাই।
Guys.